আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা শেয়ার বাজারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে ভিডিওটি দেখার জন্য। আজ মঙ্গলবার, সপ্তাহের তৃতীয় কার্য দিবস। তো আজকের মার্কেট ও আগামীকাল মার্কেট নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে একটা কথা বলে নিই, ইনভেস্টমেন্ট আপনার, লাভও আপনার, লসও আপনার। যাই করবেন নিজের মতামত করবেন, নিজের বুদ্ধিতে করবেন। তো আজকের মার্কেট নিয়ে মতামত শুরু করার আগে গতকালকে ভিডিওতে বলে আসছিলাম, মার্কেট কিন্তু এখানে কারেকশন দিলে কিন্তু ভালো একটি স্ট্রং সাপোর্ট আসবে এবং সামনে কিন্তু খুব ভালো একটি পজিশন তৈরি করবে এবং ভালো অবস্থানে যাবে। তো আজকে কিন্তু মার্কেট কারেকশন দিয়েছে এবং গতকালকে আমি কিছু শেয়ার নিয়ে আলোচনা করে আসছিলাম, শেয়ারগুলি কিন্তু অনেকটাই ভালো অবস্থানে গিয়েছে, কিছু লাইফ ইন্স্যুরেন্স। তো আবার আগেই বলে আসছিলাম মার্কেট কিন্তু মানি ফ্লো কিন্তু ব্যাংক ফাইন্যান্স সেক্টরের ভিতরে, তো সেটাও কিন্তু আজকে দেখা দিয়েছে। আর এই কারেকশনের মোডে কিন্তু অনেক শেয়ার কিন্তু প্রফিট দিয়েছে, অনেক শেয়ার কিন্তু ভালো অবস্থান রয়েছে। তো ওভারঅল মার্কেট নিয়ে যদি ডেক্সের কথা যদি বলি, ডেক্সের আরএসআই কিন্তু সত্তরের উপর ছিল, সেখানে কারেকশন দিয়ে এখন পঁয়ষট্টি, উইলিয়াম ইন্ডেক্স মাইনাস চৌত্রিশ, বোলেঞ্জারও কিন্তু খুব সুন্দর একটি অবস্থানে গিয়েছে। তো মার্কেট কিন্তু নতুন একটি সাপোর্ট তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, মার্কেট এখান থেকে আবার আপ ট্রেন্ডে যাওয়ার একটি সম্ভাবনা খুবই রয়েছে। তো সামনে যদি আইটেমগুলো সিলেকশন করতে পারেন অবশ্যই কিন্তু প্রফিট পাবেন এবং ভালো ভালো আইটেম যারা কিনবেন তা অবশ্যই প্রফিট করতে পারবেন। তো গতকালকে কিন্তু আমি একটা শেয়ার নিয়ে আলোচনা, সেটা হচ্ছে মেঘনা লাইফ। মেঘনা লাইফ কিন্তু অলরেডি কিন্তু শেয়ার আজকে একটু বৃদ্ধি পেয়েছে এবং গতকালকে শেয়ার কিন্তু বৃদ্ধি পেয়েছে। যেহেতু প্রগতি লাইফ কিন্তু শেয়ারটি অলরেডি কিন্তু দুশো টাকার কাছাকাছি চলে গিয়েছে। যেহেতু আব্দুল আল মিন্টু শেয়ার, সে প্রগতি লাইফ, সেই শেয়ারটা কিন্তু অলরেডি ভালো একটু প্রফিট দিয়েছে এবং ভালো একটি অবস্থানে। মেঘনা লাইফেও কিন্তু অলরেডি কিন্তু ভালো একটি অবস্থানে রয়েছে। তো তারপরে শেয়ার নিয়ে যেটা আলোচনা সেটা হচ্ছে ন্যাশনাল লাইফ। ন্যাশনাল লাইফ শেয়ারটি কিন্তু অনেক কম দামে ছিল অনেক দিন যাবৎ। শেয়ারটি আজ কিন্তু হল্টেড ছিল সারাদিন এবং ভালো একটি অবস্থানে ছিল। আশা করি সামনে একটু ভালো একটি অবস্থানে যাবে। ন্যাশনাল লাইফে যদি আমি বলেঞ্জারটা দেখি, বলেঞ্জারটা কিন্তু খুব সুন্দর একটি আপ ট্রেন্ডে রয়েছে এবং গতকালকে শেয়ারে কিন্তু অলরেডি বাই সিগন্যালে ছিল। তো এমএসসিডি কিন্তু খুব ভালো অবস্থানে, উইলিয়ামও কিন্তু মাইনাস প্রায় কাছাকাছি চলে আসছে জিরোর দিকে। তো শেয়ারটিও কিন্তু মোটামুটি অনেক দিন ধরে সস্তা ছিল এবং ভালো অবস্থানে ছিল। আশা করি সামনে একটি প্রফিট দেওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিছু শেয়ার কিন্তু এখনও ফাইন্যান্স সেক্টরের মধ্যে রয়েছে, কিছু মানি ফ্লো এবং ব্যাংক সেক্টর রয়েছে, যেমন এবি ব্যাংক। এবি ব্যাংক কিন্তু একটি শেয়ার, যে শেয়ারটি কিন্তু অনেক কম দামে ছিল, শেয়ারটি কিন্তু টানা কিন্তু অনেক দিন যাবৎ কিন্তু গেনার আছে এবং আজকে কিন্তু শেয়ারটি ভালো একটি ম্যাচিউর ছিল, সেখানেও কিন্তু গেইনার। তো আগামীকাল কিন্তু শেয়ার বড় একটি ম্যাচিউর। তো আগামীকালকে শেয়ারটি এখনও বোঝা যাচ্ছে না শেয়ারটি রেট ধরে রাখতে পারবে কিনা, যেহেতু শেয়ার আরএসআই কিন্তু অনেক আপ এবং উইলিয়ামও কিন্তু মোটামুটি ভালো একটি অবস্থান রয়েছে। অলরেডি কিন্তু শেয়ার আরএসআই বিরাশি দশমিক আট দুই এবং উইলিয়াম হচ্ছে মাইনাস ফোর। তো সামনে আগামীকাল শেয়ারটি হয়তোবা ভালো একটি কারেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে জানি না শেয়ারটি যেহেতু পার্টি ইনভলভ, তো পার্টি ইনভলভ হলে দেখা যায় অনেক শেয়ার কারেকশন হয় না, এখান থেকে কিন্তু শেয়ার উঠে যায়। তাছাড়া শেয়ার যদি আলোচনা শেষে টেকনোড্রাগ আইপিও শেয়ার, আইপিও শেয়ার নিয়ে কিন্তু কমেন্ট করা যায় না, আমি আগে থেকে বলে আসছিলাম, সেহেতু শেয়ারে কিন্তু গতকালকে বলে আসছি শেয়ার যেহেতু আরএসআই অনেক আপ, এখানে শেয়ার কারেকশন দিতে পারে এবং শেয়ার কিন্তু অলরেডি কিন্তু কারেকশন দিয়েছে এবং উইলিয়াম মাইনাস চুরাশি এবং আরএসআই আছে এখনও আশির ঘরে। তো শেয়ারটি কিন্তু সামান্য আরও কারেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু শেয়ারটি কারেকশনের পর হয়তো বা একটি রেঞ্জে আসবে এবং সাপোর্ট তৈরি করবে, সেখান থেকে কিন্তু শেয়ার আবার ঘুরে আসার সম্ভাবনা রয়েছে। তবে শেয়ারটি আরএসআই মেবি হচ্ছে সত্তরের নিচে হওয়া আসার সম্ভাবনা রয়েছে। তো শেয়ারটি পরবর্তীতে আবার সাপোর্ট তৈরি হবে। তারপরে শেয়ার নিয়ে আলোচনা করি গ্লোবাল হেভি কেমিক্যাল। শেয়ারটি অলরেডি কিন্তু গেম হওয়ার পর শেয়ারটি কারেকশন দিয়েছে। আজকে শেয়ারটি বায়ার আসার পরে কিন্তু তৈরি হয়েছিল, তবে শেয়ারটি এখনও কিন্তু বায়ারলেসই আছে। তো ওভারঅল শেয়ার এখনও মোটামুটি ভালো একটি অবস্থানে রয়েছে বলা যায় না, কেন শেয়ারটি ফুললি ডাউন ট্রেন্ডে। তবে একটা কথা হচ্ছে যে কোনো শেয়ার ডাউন ট্রেন্ডের পরে কিন্তু আপ ট্রেন্ডে যায়। তো শেয়ারটি হয়তো বা আরেকটি কারেকশনের পর শেয়ার কিন্তু একটি ভালো একটি অবস্থানে যাবে। তো আশা করি শেয়ারটি কারেকশনের মোডে যারা কিনবে অবশ্যই প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া মার্কেটে আর অনেক শেয়ার রয়েছে, যেসব শেয়ারগুলি কিন্তু অলরেডি গেইনার লিস্টে ছিল এবং ভালো অবস্থানে ছিল, সেসব শেয়ারগুলি যদি আপনারা বাই সেল করতে পারেন এবং ভালো অবস্থানে যেতে পারবেন, প্রফিট পাবেন। তো সবসময় মনে রাখবেন মার্কেটে মানি ফ্লোর দিকে এবং মার্কেটে সবচেয়ে বড় কথা হচ্ছে ইনভেস্টমেন্টের থেকে বড় কথা হচ্ছে মামুরা যেখানে সব শেয়ারে থাকবে সেসব শেয়ারে কিন্তু বাড়বে। তো এখানে কিন্তু আওয়ামী লীগ, বিএনপি কোনো পন্থী এখানে কোনো কিছু না। তো শেয়ার যেসব শেয়ারে কিন্তু মানি ফ্লো থাকবে এবং মামুরা থাকবে এবং যে কোনো ইস্যু থাকবে সেসব শেয়ারে কিন্তু মার্কেটে কিন্তু গেম হবে। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো রাতে যদি ভালো কোনো আইটেম পান বা কোনো কিছু কিছু পান আমার সাথে শেয়ার করবেন, আমি আপনাদের সাথে আলোচনা করবো। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।